সুন্দরবনের দ্বীপের বিভিন্ন মাটির স্তর থাকে। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন ঢেউ খেলানোর মতো, এটা সমুদ্রের ঢেউয়ের সাথে পলি মাটি সহকারে এসেছে। আবার যদি সুন্দরবনের দ্বীপের প্রাচীন এই দ্বীপ, এই ঢেউ ঢেউ খেলা যে ঢেউয়ের সাথে সাথে পলি মাটিগুলো এসেছে, আর যদি দ্বীপের যদি পুরানো মৃত্তিকা দেখাতে চাই, সেটা হলো এই সুন্দরবনের দ্বীপের পুরানো মৃত্তিকা। এটা আমি এখন দেখাচ্ছি হেনরি আইল্যান্ডের পুরানো মৃত্তিকা। খুঁজলে ইতস্তত অনেক প্রত্নবস্তুও পাওয়া যাবে এখানে। আমি একটি প্রত্নবস্তু এখানে দেখাবো। এই একটি পাওয়া গেছে কস্তুরী। এই কস্তুরীটি গ্রামের দিকে মেয়েরা কাজল তৈরি করে, সেটার ইতিহাস পরে বলবো। আরও কি পাওয়া যায় দেখা যাক। এই একটি পাওয়া গেছে জেলেদের মাছ ধরার ওয়েট, জালের সঙ্গে এই ফুটো দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখে জালটাকে, হাতে না জালটা না সরে যায়। প্রাচীন দ্বীপের সাথে এই অংশটি পলি মাটির একটা স্লোপ নেমে গেছে, এই জলের ধারা নেমে গেছে, জলের ধারার সাথে সই দূরে সমুদ্র চলে গেছে। আর এখান থেকে একটি পলি মাটি এখানে এই পর্যন্ত জমেছে। এটা যে এবড়ো খেবড়োগুলো, এটা প্রাচীন মৃত্তিকা। এটা এই জায়গাটার স্লোপটা বেশ ভালো। এখানে প্রচুর পুরাতন মাটি দাঁত বার করে বার হয়ে আছে। এই সমস্ত জায়গায় প্রত্নবস্তু পাওয়ার সম্ভাবনা খুবই সুযোগ রয়েছে। আর একটি পাওয়া গেল ওই ক্ষয়ীভূত প্রাচীন কস্তুরী। এটা একটা সামুদ্রিক ঝিনুক, সামুদ্রিক ঝিনুক। এটা এটা সংগ্রহে রাখা যেতে পারে। ঠিক এই জায়গাটায় প্রাচীন জায়গাটি তৈরি হয়ে আছে। আর কিন্তু এই প্রাচীন স্তরটা কিন্তু দেখতে পাওয়া যাবে না, শুধু এইটুকুই জায়গাটার মধ্যে রয়েছে। আর এরপরে শুধু কিন্তু বালি মাটি। একটা শামুকের স্তর, শামুকের স্তর খুঁজে পাওয়া গেছে। এই শামুকটা বেশ সুন্দর, এটা কিন্তু শঙ্খের মতো, শঙ্খের মতো সুন্দর দেখতে। এটা সংগ্রহে রাখা যেতে পারে। বৃহৎ কস্তুরী পুরনো গাছের গুঁড়ি, এখানে একটা বড় গাছ ছিল। একজন হেঁটে যাচ্ছে, চিনতে ঠিক পারছি না। নদী তটে আমার খুব আপনজন, এই মুহূর্তে তাকে ঠিক চেনা যাচ্ছে না, সে নিজের মতো করে হাঁটছে।
এখানে কিন্তু সুন্দরবনের প্রাচীন গাছের গোড়াগুলো পড়ে রয়েছে। এগুলো সুন্দরবনের প্রাচীন অরণ্যের গাছ, যেগুলো মারা গেছে, আর তার ফাঁকে ফাঁকে রয়েছে অসংখ্য লিমোলাইট, ইটের টুকরো, প্রাচীন প্রত্নবস্তু এবং ঝিনুক শামুক। এসব
কোলে কর না, কোলে করে না, কোলে না।
এরকম প্রচুর প্রাচীন বৃক্ষ পরপর সারি দিয়ে উঠে আছে।